না,
পুরা ক্ষেতটা তুমিই কাটলা।
হ্যাঁ, এটা সারাদিন আসিয়েছি।
কাকু কোন খেতে করে? সকালবেলা হাঁটতে হাঁটতে চলে আসলাম পিছনে ধান খেতে। তো ধান উঠে যাচ্ছে, এরপরে হয়তো হবে ভুট্টা ক্ষেত, তাই না দাদু?
হ্যাঁ হ্যাঁ, এরপর তো ঘুরতে যাবো।
ভুট্টা ক্ষেত হবে এরপরে। তো ধান কাটা এরকম হাতে কাটা এখন তো উঠেই যাচ্ছে দিন দিন, মেশিন দিয়ে কাটে,
না, এবার তো মেশিন লাগাইলো না।
মেশিন লাগায় নাই না।
না,
এটা আমাদের দাদু একাই কাটছে, কাকু কাটে, আমাদের কাকু। তো পিছনে আসলে এই দৃশ্যগুলো দেখতে পারি, খুব ভালো লাগে। আর মিকিকে নিয়ে আসলে তো সবচেয়ে বেশি খুশি মিকিই হয়। পিছনে আসলে এত মানে খোলামেলা জায়গা, গরু ছাগল পাখি ওগুলো দেখে মানে ও পুরো পাগল হয়ে যায়। এই দেখো না, এখানে গিয়ে এখন কি সব দেখছে ধান খেতে। আয়, তোমাদেরকে জানাই শুভ সকাল, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো বাড়ির পিছনে যে কটা দিন বাড়িতে আছি ঘুরে নিলাম, আবার যখন আসবো তখন এসে বাড়ির পিছনে কি দেখবো জানি না, ভুট্টা ক্ষেত দেখবো না ধান ক্ষেত দেখবো। তো ভুট্টা খেতে না ভয়ে ভয়ে, মানে সরি ভুট্টা ক্ষেত বলছি, ধান খেতে ভয়ে ভয়ে এসেছি। কারণ অনেক ভিডিওতে দেখি ধান খেতে সাপের ভয় থাকে, গোখরো, তারপরে আবার রাসেল ভাইপার। যদিও আমাদের এই এলাকাতে আমি রাসেল ভাইপারের কোনো মানে আবাস মিলেনি, আমি দেখিনি যে কোথাও মানে রাসেল ভাইপার দেখা গেছে, কিন্তু তারপরে ধান খেতে নাকি থাকে। আমার ভীষণ ভয় লাগে, দাদুকে জিজ্ঞেস করে করে আসলাম, কারণ এই কল্লোলের সাথে আসলেও আমাকে পিছনে আসতে দেয় না, মানে এই জায়গাতে আসতে দেয় না। থাকলে পুকুর পাড়ে থাকো। আর পুকুর পাড়ে না কয়েকটা গর্ত দেখা গেছে, কয়েকটা গর্ত আছে, আর এগুলো ইঁদুরের গর্ত, ইঁদুরের গর্তই তো ওরা থাকে। তো যাই হোক, চলো একটু পিছনে থেকে তারপরে বাড়িতে যাব। আজকে রান্নাবান্নার অত চাপ না থাকলেও ওই ডিমের ঝোল তো করতেই হবে, ডিমের ঝোল আর ভাত, সাথে আরেকটা কিছু করতে হবে, খাওয়া দাওয়া তো করতে লাগবে। আর ও গেছিলো বাজারে, বাজার থেকে এসে আমাকে ফোন করলো, বলে কি আসো তাড়াতাড়ি, বেড়াটা ভাঙতে লাগবে। ওই যে সিলিংয়ের বেড়াটা, ওটা ভেঙে পুরো মানে একদম সুন্দর করে গুছিয়ে রেখে যেতে হবে। দেখো মিকি কোথায়। তো চলো, দেখো বকটার পিছে পিছে মিকি যাচ্ছে, একটা বক কি সুন্দর এখানে। ও এসেছে পোকা খেতে।
দেখো কি সুন্দর। অনেকে বকের মাংস খায়, তোমরা কারা কারা বকের মাংস খেয়েছো কমেন্টে জানিও তো। আমি কিন্তু কোনোদিন খাইনি, আমি শুনেছি যে বকের মাংস খায় অনেকে। দেখো এটাও যাচ্ছে পিছে পিছে, দেখো নতুন দেখেছো ও, কি সুন্দর না বকটা। আমি না আমাদের এলাকায় দেখেছি একজনকে বক পুষতে, দুটো বক মানে পুষতো আর কি, এরকমই ছিল কালারগুলো, একটা সাদা আর একটা এরকম কালার। এই দেখো এখানেও একটা বক আছে, ওই দেখো কি সুন্দর। ওই মেঘের আড়ালে আছে সূর্যি মামা, কি সুন্দর সব মেঘগুলো গিয়ে সূর্যি মামাকে ঢেকে দিয়েছে। পুরো আকাশে আর কোথাও এরকম মেঘ নেই দেখো, শুধু ওই সূর্যি মামাকে ঢেকে রাখার জন্যই বুঝি মেঘগুলো এখানে চলে এসেছে। তোমাকে দেখা দাঁড়ায় আছে।
সবাই কাটতে পারে।
ওই আয় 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 মিকি, বক ধরতে পারবি না তুই, আয় মিকি।
আরে খুব চাপতে না ধান কাটতেছে।
চলো জায়গা, আসো আসো, অনেকক্ষণ আমরা বাইরে, বাড়ির বাইরে। চলো রান্না করতে লাগবে তো, শুধু পিছনে আইসা খেলু খেলু করলে হবে? এদিকে সব ওর বাহিনীরা বসে আছে, শুয়ে আছে, ভয়ও পায় না। একটা শুধু ছাগলের বাচ্চা এখানে। থাকো তুমি থাকো মিকি, চলো আসো মিকি আসো, ওদের ডিস্টার্ব করো না, তোমাকেও কিছু করবে না, আসো যাও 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 বাড়ি যাও, বাড়ির রাস্তা কোনটা, যাও। গেলাম দাদু, চল চল।
কত পাখি যে যাচ্ছে পোকা খেতে, ধান ক্ষেত কাটছে আর অনেক পোকা বেরোচ্ছে। তো চলো, এখানে দাঁড়িয়ে থাকলে মনে হয় যে দাঁড়িয়েই থাকি, ভীষণ ভালো লাগছিল দেখতে। ধান ক্ষেত কাটছে আর দুনিয়ার পাখি বকের সব আড্ডা, মানে পোকা, অনেক পোকা ধান খেতে, এগুলো খেতেই আসছে ওরা। মনে হচ্ছে যেন ওখানেই দাঁড়িয়ে থাকি, কি ভালো লাগছে। আবার এদিকে ও বলছে তাড়াতাড়ি আসো। এই মিকি আয়, চলো, হাঁপিয়ে গেছি মনে হয়। মিকি আসো আসো আসো, মিকি আসো, যাও। কি করো তুমি? পা ধোয়া লাগবে মিকি, পা ধোয়া লাগবে, আসো, পা ধোয়া লাগবে তো। দাঁড়াও, ধান খেতে বেড়ায় আসছো না তুমি? হ্যাঁ, ধান কাটা দেখছি আমরা, বক দেখছি, পাখি দেখছি, তুমি তো গেলা না। গো আর ভাল লাগতেছে না, এদিকে আয় বাবা। কালকে চলে যেতে লাগবে সেটা ভেবেই আমার মানে বারবারই শুধু মনটা খারাপ হয়ে যাচ্ছে। তো সবাই মিলে যাবো, একদিকে ভালোই লাগছে। দেখো একটা সাদা ফুল ফুটে আছে এখানে। মিকি কোথায় গেল? এইদিকে জানলা, ওই দেখো বলতে বলতে ওইদিকে চলে গেছে। আমি কি আসবা নাকি বাইরে? ওর পা ধোয়াই দিছি। গেটান গেটান, ক্যামেরাটা ধরো, ক্যামেরাটা ধরো, ধরো, ধরবা না। তো দেখো বেড়ার এই যে এগুলো খুলছে সব খড়ি হিসেবে ব্যবহার করা লাগবে। আর আমি এখন যাব রান্না করতে। আলু আর ডিম, বাবা কথা বলতে পারছি না, আলু আর ডিম সেদ্ধ বসাবো, ডিমের ঝোল বানাবো। আর এই যে তোমরা বলেছিলে কালকে যে হাসনায়না গাছটা কেটে দেওয়ার জন্য, এটার গন্ধে নাকি সাপ আসে, তো এতগুলো কড়ি এসছে না, দেখেও মায়া লাগে, কত সুন্দর কুড়ি এসছে। আর আমি যদিও এখনো পর্যন্ত আমার বাড়ির হাসনায়ানা ফুলের গন্ধ পাইনি, আমি জানি না এগুলো কি এখন, এগুলো তো সত্যি হাসনায়ানা, কিন্তু ফুল তো ফুটার পর গন্ধই পাইনি আমি, কেন জানি। তো যাই হোক চলো আমি রান্নাটা বসিয়ে দিয়ে গিয়ে রান্নার ফাঁকে ফাঁকে এসে দেখা যাবে। ও আরেকটা জিনিস তোমাদের দেখাই, আমার এখানে তিতা করলা গাছ উঠেছে, যে করলা গাছ। আর আমাকে বাজার থেকে করলা কিনে খেতে হবে না, বুঝলা? তোমাকে কষ্ট করে আর করলা আনতে লাগবে না। এই দেখো করলা গাছ হয়ে গেছে, কি সুখ তোমার, তাহলে ভাবো। সুখ না কও, করলা গাছ হয়েছে, করলা গাছ, তারপরে যে কাঁকরোল গাছ, এগুলো হয়েছে, আর বাজার থেকে কিনা লাগবে না।
মিকি কই গেলা? ও ওখানে বসে আছো, থাকো। দেখো ডিম আর আলু একসঙ্গে সেদ্ধ দিয়ে দেবো, তো সেই কারণে এখানে 8টা ডিম, মানে মিকির জন্য ডিম শুধু সেদ্ধ করবো, তরকারিতে দেবো না। আর আমাদেরটা তো ভেজে আর কি রান্না যেভাবে আর কি আলুর ঝোল করে আলু দিয়ে ডিম দিয়ে সেরকম। আর আজকে আর ওকে মাছ আনতে নাই করলাম, কালকেও মাছ আমরা খাবো না। যাওয়ার সময় সিম্পল একদম ডাল ভাত আর হচ্ছে সাথে একটা বেগুন ভাজা করলেই হয়ে যাবে, বেগুন ভাজা আর ডাল। কারণ ওই যাওয়ার সময় এত কিছু আইটেম আর এবার রাখবোই না। তার মধ্যে আরও একটাই তোমরা কমেন্টে বলেছো যে বড়ি যেন খাওয়াই আর কি, মানে বমির ওষুধ আর কি, তো ওই জন্য বমির ওষুধটাও মাকে খাইয়ে তারপরে যাব। আর এমনিতেও মাকে বলেছি যে আগে আগে খেয়ে নিতে, তাতে করে মানে গাড়ি উঠতে ওঠার আগেই খেয়ে গিয়েই গাড়িতে ওঠাটা খুব কষ্ট। আর আরেকবার যখন আমরা কলকাতা থেকে এসেছিলাম গরমও ছিল খুব অতিষ্ঠ পরিমাণে, ওই জন্য আরও বেশি খারাপ লেগেছিলো। কিন্তু এইবার তো সেটা নেই, এবার তো ঠান্ডা, আশা করি ভালোই লাগবে। দেখো ভাত উপর দিয়ে দিলাম, আর এদিকে দেখতে দেখতে আলু আর ডিম সেদ্ধও হয়ে গেছে অনেকক্ষণে। আমি এখন এগুলোর খোসা ছাড়াবো আর মশলাটা পেস্ট করব। এখানে আছে এই যে আলুগুলি, পেঁয়াজ, রসুন, আদা আর হচ্ছে লঙ্কা, এগুলো পেস্ট করব। আর ডিম আর আলু ছাড়াবো। চলো দেখে আসি ও কতক্ষণ কাজ এগুলো। আর মা ওইদিকে ঠাকুর ঘরে ঢুকেছে, পুজো দেবে। মিকিটা কি করে বসে আছে মন খারাপ করে? ওই দেখো অনেক কাজ এগিয়ে ফেলেছে একা একাই। ডিম আর আলু নিয়ে এখানে বসে যাব, ডিমের খোসা ছাড়াবো, আলুগুলোরও খোসা ছাড়াবো। আর আমার বারবার এত জল পিপাসা পাচ্ছে আজকে, আর এমনিতেও মানে প্রচুর জল পিপাসা পায়। এখন জলটা কম খাই না, শীতের দিনে তো জল এমনিতেই কম খাওয়া হয়, আর বারবারই জল পিপাসা লাগছিল। মা এদিকে পুজো দিচ্ছে, তো আমি এই পাশে ডিম খোসা ছাড়িয়ে আর ওইদিকে মশলা করার জন্য আবার সব রেডি করে রেখেছি। শুধু ডিমটা খোসা ছাড়িয়ে ডিমটা ভেজে ডিম মানে আলু আর ডিমের ঝোল করবো ব্যাস। আর ওইদিকে ও বেড়াগুলো খুলছে। আমাদের ঘরের দুটো ধরো বেড়া বলতে সিলিং আর কি, আমাদের ঘরের দুটো সিলিং, মার ঘরের দুটো সিলিং, তার মানে চারটা, চারটার মধ্যে দুটো সিলিং ভেঙে আর কি খড়ি বানানো হচ্ছে, আর বাকি দুটো সিলিং একটা কাকুকে দেওয়া হবে। তো আমি বলেছি, ও বলেছে, দুজনই আর কি যে দিয়ে দিই চলো। হয়ে গেছে কমপ্লিট, বাহ হয়েছে। এখন তাহলে কি করবা, স্নান করতে যাবা?
এগুলো কি একবার রেখে যাবো না, কোথায় রাখবো?
এই যে কালকে আমি যেমন করে রাখলাম অমন করে পারবা কি? ওখানে আবার সব নামাইতে লাগবে, আবার করতে লাগবে, কিছু করার নেই। আর ওই দুইটা বেড়া কি কাকুকে দিয়ে দিবা?
12 মাসে 13 শুয়ে।
একা একাই খেলে, একা একাই খেলে। দেখো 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 দেখো, মনে হচ্ছে পাগলা হয়ে গেছে। কি খুশি যে এই খেলনাটা নিয়ে। তো ডিমের ঝোল করবো, আর তার সাথে কালকের একটু মাছের তরকারি আছে, মাছের মাথা টাথা দিয়ে অল্প একটু ঝোল রয়ে গেছিলো, তো সেটা দিয়ে দুপুরে হয়ে যাবে। আর রাতে ওই ডালটা আজকে রান্না করে রেখে দেবো, যাতে কালকেও তো রান্নার ভেজালটা না থাকে। শীতের দিন তো ফ্রিজের মতো কাজ করবে। আমাদের এখানে তো এখন মানে এত শীত যে ফ্রিজের কোনো দরকারই হবে না, তো এই জন্য আজকে লঙ্কার গুঁড়োও নেই, একটু লঙ্কার গুঁড়ো না দিলে ডিমের রঙটা সেরকম একটা আসে না, আর ডিমের ঝোলে একটু লঙ্কার গুঁড়ো দিলে ভালোই লাগে। তো যাই হোক দেখো পাঁচ ফোড়ন, তারপরে পেঁয়াজ কুচি, তেজপাতা আর তার সাথে বাটা মশলা সমস্তটা দিয়ে দিয়েছি, দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। আর এই পাশে আলুটাকে আধ ভাঙ্গা করে রেখেছি, সেটাকেই মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে তারপরে আর কি ঝোলের জন্য জল দিব। আর ডিমগুলো তো ভেজে রেখেছি, আর মিকির জন্য দুটো ডিম আলাদা করে রেখেছি, কারণ ও যেহেতু তরকারির ডিম খাবে না, তাই ওটা সেদ্ধ করে আলাদা করে রেখে দিয়েছি।
না তুই রাখবো এগুলো
আমার মাথায় রাখো, যেমন জায়গা নাই বাড়িতে। এতগুলো খড়িয়েছে,
হইলো
তো চলো আজকেই রান্না করি। খড়িতে খালি খড়ি করবো, আর রান্না করা লাগবে না। আমি এদিকে ঘরের কাজ করতে করতে ওইদিকে এতগুলো খড়ি বার করেছে, বার করে এই যে এখানে এনে রেখেছে খড়িগুলো, অনেকগুলো খড়ি হয়েছে। এগুলো তো কালকে রেখেছিলাম, আর এগুলো এই যে আজকেও রাখলো। তো জানি না এই শীতে রান্না করতে পারবো না কি, ভাগ্যে কি আছে। আর এখন এই যে প্লাস্টিকগুলোতে আগুন ধরিয়ে দিচ্ছে। ও শানু, এইটা রাখলাম না কে? ওই যে ওগুলো, এগুলো আমি রাখছি তো, এগুলো দিয়ে খুব সুন্দর আর রান্না হবে।
কি করবো এতগুলো রাখবা কই, এত খড়ি থাকতে।
এইখানে রাখবা, বাইন্দা দাও, দড়ি দিয়ে বাইন্দা চিকন করে। তারপরে শানু এটা সরো, এটা কিন্তু সেই ধাউ ধাউ করে কিন্তু জ্বলবে। সব প্লাস্টিক দিছো একবারে।
তো রান্না তো শেষ, রান্না শেষ করে এদিকে গরম জল বসিয়েছি স্নান করবো জন্য। এই হচ্ছে এখানে ডিমের ঝোল, লঙ্কার গুঁড়ো দিইনি বলে কালারটা এরকম হয়েছে, লঙ্কার গুঁড়ো নেই। আর এটা কালকের তরকারি, এটা দুপুরে শেষ হবে, মাছের তরকারি ছিল। আর এটা দুবেলার জন্য রান্না করেছি। এটা হচ্ছে ডিম সেদ্ধ ঘুটুনের, এটা রান্নাতে দিইনি, ঘুটুনের দুবেলার দুটো ডিম সিদ্ধ। আর এখানে রয়েছে ভাত। সেই আগুন জ্বলছে, আমি সকালবেলা আগুন ধরা দিছিলাম এখানে যত প্লাস্টিক ছিল। আমাদের ঘরের সিলিং অবশেষে খড়ি আর আগুনে পরিণত হয়েছে। তো দেখো ও খেতে বসেছে, আমিও এখন বসবো, স্নান করে আসলাম। আসলে এই খড়ির কাজ টাজ করা এগুলো মানে প্রচণ্ড পরিমাণে খাটনি হয়, আর আমাদের তো করে অভ্যাস নেই, যদি করে অভ্যাস থাকতো তাহলে। প্রচুর খিদে পেয়েছে ওর, আমার তো অনেকক্ষণে খিদে পেয়েছে, বলে বলে আমি ফিদা হয়ে, মানে ফিদা না কি বলে ওটাকে, টায়ার্ড হয়ে গেলাম। বলে বলে আমি টায়ার্ডে মা শশা কেটে দিচ্ছে, কয়েকটা শশা নিয়ে এসেছিলাম কলকাতার থেকে, একটাও খাওয়া হয়নি। তো চলো খেতে বসি, খেয়ে দিয়ে তারপর কথা। তো দেখো সব কিছু এখন গুছিয়ে নিচ্ছি, কারণ আজকে প্যাকিং কমপ্লিট করতে হবে, কালকে যেহেতু আমাদের বাস। প্রথমে ভেবেছিলাম কিছুই নেব না, কারণ ওখানেও তো আছে নাইটি টাইটি, তারপরে ভাবলাম জানা নিয়েই যাই, আবার কোন দিন আসবো না আসবো কোনো তো ঠিক নাই। তো ওই জন্য দু একটা নাইটি আর যে সুতির থ্রি পিসগুলো আছে আমার, মানে এদিক সেদিক পরে যাওয়ার জন্য, সেগুলো তো লাগবেই। তো এগুলো আর কল্লোলের দু একটা প্যান্ট আছে, শার্ট আছে, মার শাড়ি টাড়ি। অবশ্য মার ব্যাগ কিন্তু আলাদা, আমাদের ট্রলি আলাদা, মিকির ব্যাগ আলাদা, তো সব মানে তিনটা ব্যাগ হবে, আবার গপু যাবে একটা ব্যাগে, সব কিছু মিলিয়ে ওই টুকটাক আর কি বেশ কয়েকটা ব্যাগ হয়ে যাবে। আর এদিকে আমার হাত ব্যাগ তো থাকছে, ওর আবার পিঠ ব্যাগ থাকছে। তো সব কিছু গুছিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া না খুবই টাফ। আর এই যে কম্বল টম্বলগুলো দেখছো, সব কিছু কিন্তু ট্রাঙ্কের ভেতরে রেখে আমরা যাব, কম্বল বালিশ, কিন্তু তোষকগুলো তো ট্রাঙ্কে আসবে না, আর এত বড় ট্রাঙ্ক এখন কেনাও সম্ভব না। নতুন তোষক জানি না ভগবান যে কি লিখে রেখেছে আমাদের কপালে। তো মার ঘরের তোষকটা আর আমাদের দুটো তোষক একখানে করে আমরা রেখে যাব। আর এই যে কাগজপত্র অনেক কিছু নিয়ে যেতে হচ্ছে, মানে সমস্ত কাগজপত্র তো আমরা মানে ক্যারি করি, যেখানেই যাই সেখানেই নিয়ে যাই সাথে। তো এগুলো হচ্ছে সব গুছিয়ে নিচ্ছি। আর মিকির গেঞ্জি নিতে হবে, মিকির একটা খেলনা নিতে হবে। অনেক দিন পর মানে বাড়ি থেকে সবাই মিলে যাব, সেই দেখতে দেখতে 3 মাস হয়েই গেল। এবার গিয়ে আমাদের মনোযোগ দিয়ে বিজনেসটা করতে হবে, কারণ এই যাতায়াতের মাধ্যমে সবচেয়ে যেটা ক্ষতি হচ্ছে ওর বিজনেস, আর ওরও ওই জন্য মনটা ভীষণ খারাপ যে সব কিছুই ঠিকঠাক চলে, শুধুমাত্র আমার বিজনেসটাই ঠিক মতো চললো না। এই যাওয়া আসার মধ্যে এই যাবো এই কাল যাবো এরকম করতে করতে তো আর দোকানের মাল নিশ্চয়ই আনা যায় না। তো এইবার একদম সবাই মিলে যখন যাবো একদম ঠিকসে সুন্দর করে সমস্তটা শুরু করব। আর আমার ভয়েস ওভারে তোমরা হয়তো একটু সমস্যা হতে পারে তোমাদের, কারণ প্রচুর শব্দ। তো আমি অর্ধেকটা ভিডিও এডিট করেছিলাম বাড়িতে, আর অর্ধেকটা ভিডিও আর মানে এডিট করতে পারিনি সময় মতো। যাই হোক, এবার তোমাদের হয়তো একটু শুনতে মানে কষ্ট হতে পারে, একটু মানিয়ে নিও। তো দেখো ট্রলি তো এত উঁচু হয়ে গেছে, কারণ এখানে দোকানের মালও আমরা নিয়ে নিয়েছি, কারণ বাড়িতে রেখে গেলে কি হবে, ওখানে গিয়ে আবার কয়েকটাই আছে নাইটি, সেগুলো দেখালেই তোমরা পছন্দ করে নিয়ে নিতে পারবে, সেই কারণে মানে এতটা প্যাকড হয়ে গেছে আর কি। সমস্ত কিছু গোছগাছ কমপ্লিট, এবার শুধু কালকে সকালে পুজোটা দিয়ে গপুকে নেওয়া আর বাসনপত্র সবগুলো ঢোকানো। হ্যাঁ দেখো ভিডিও শুরু করতেই মিকি খাটের তলার থেকে এখানে চলে আসলো, ও সব বোঝে, সব বোঝে। ওই যে দেখো ট্রলি, ওই যে ট্রলি ঘরে রেডি, মার ঘরে ওই ঘরে ব্যাগ রেডি। তো ওই ঘরে আর গেলাম না, শরীরটা চলছে না, মানে চোখ মুখ দেখলেই বুঝতে পারছো শরীর ভীষণ খারাপ লাগছে। সবাই মিলেই যাচ্ছি কালকে। তো আমাদের বাস হচ্ছে 1:30টার সময়, আর এখান থেকে কমসে কম 11টার মধ্যে তো রওনা দিতেই হবে। টোটো দিয়ে যাব, টোটোকে ফোন করা হয়েছে, গতকালকে ফোন করা হয়েছে। তো সবাই মিলে দেখো নাকের নথটার মধ্যে একটা কিছু ছিল, আর টোটো দিয়ে যাবো, এটাই ভালো। আর হচ্ছে কি জার্নির কথা মনে হলেই আমার যেন কেমন গা পাকায়, আর তার মধ্যে যে আমার এই ওষুধগুলো চলছে না, এই ওষুধগুলো এমনিতেই মানে গা পাকায়, কেমন গা গুলায়, মানে যে কেমন লাগছে যেন। তার মধ্যে এই জার্নির কথা মনে হলেই আমার এত খারাপ লাগছে, কিন্তু কিছু করারও নেই। আমার কালকে রওনা দিয়ে পরশু দিন মানে যেদিন নামবো সেদিনই আমার ডাক্তার দেখানো। রবিবারে রওনা দিচ্ছি, সোমবারে পৌঁছাবো, সোমবারেই আমার ডাক্তার দেখানো। তো ওখানে পৌঁছাবো 7টা, 7:30, 8টার মধ্যে হয়তো। তারপরে আমাদের আবার ওখান থেকে রুমে কোনো রকম সবাই গিয়ে কিছু খেয়ে বাস আমাদের দুজনকে বেরিয়ে যেতে হবে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। তো সেদিনই একটা বড় সড়ো একটা কোনো চেক আপ এবং রিপোর্ট হবে যে কি হবে ফিউচার, যে ইঞ্জেকশান দেবে কি দেবে না এখন, নাকি আপাতত এইভাবেই ওষুধ চলতে থাকবে। তো তাহলে হয়তো আমাদের জীবনের মোড় ঘুরে যেতে পারে, সিদ্ধান্তের উপর, ডাক্তারের সিদ্ধান্তের উপরে জীবনের মোড়টা ঘুরবে। একটা সঠিক সিদ্ধান্তে আসতে হবে, এইভাবে আর চলছে না। তো যাই হোক, সব কিছু গুছিয়ে নিলাম, একদম 1.5-1 ঘন্টার মধ্যে সব কিছু গুছিয়ে নিলাম। তো এবার হচ্ছে হাত পা ধুয়ে আসলাম, মুখে ক্রিম টিম লাগাবো, আর তারপরে খাবো, তারপরে শুয়ে পড়বো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নেক্সট ব্লগে। কালকে ঠাকুর ঠাকুর করে রওনা দিচ্ছি, সবাই প্রার্থনা করো যেন আমরা ভালো করে গিয়ে কলকাতায় পৌঁছাতে পারি। আর মিকি সোনারকে বারবার বলছি মিকিও যাবে, মিকিও যাবে, কারণ এত ব্যাগপত্র সব গোছানো হচ্ছে, ও মানে শুধু ঘুরে ঘুরে দেখছে যে ওকে নেবো তো আদৌ। তো ওর জামাটা তো ওই দিনই ঢুকানো হয়েছে ওকে দেখিয়ে, তারপরে বারবার আমরা বলছি মিকিও যাবে, মিকিও যাবে। কিছু কিছু বলতে চান আপনি?
খুশি মিকি, খুশি মিকি, খুশি না?
মিকি ভীষণ খুশি।
তুমি খুশি না? তুমি যাবে তো? মিকি যাবে, যাবে, মিকি যাবে। জিভটা বাইর করবে একটু হালকা।
তো চলো গুড নাইট, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। টাটা।